সিরাত মাহফিল থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথমে আহ্বান জানাতে চাই এই সিরাত মাহফিলের ধারাচার মাধ্যমে তৈরি হয়েছে আর এই সিরাতের মাধ্যমে অন্যায় দুঃশাসনের কবর রচনা করার জন্য যে ঐতিহাসিক রাস্তা তৈরি হয়েছিল সেই রাস্তা বন্ধ করার জন্য ফেসিস খুনি হাসিনা সরকারের তৎকালীন প্রশাসনের যারা জড়িত হাসপাতালে নিয়ে এসে চিকিৎসায় অবহেলা করার সাথে যারা জড়িত অবিলম্বে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে ফাঁসি কার্যকর করতে হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকের ঐতিহাসিক সিরাত মাহফিলের প্রথম আহ্বান হচ্ছে যদি সিরাতের মাধ্যমে দেশ পরিচালিত হয় এমন এক ঐতিহাসিক প্রেক্ষাপটে আজকের এই মাহফিল যখন রাষ্ট্র মেরামতের কাজ চলছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র কোন মতবাদ দিয়ে রাষ্ট্র সংস্কার করে উইমান জাস্টিসের অধিকার আদায় করা যাবে না রাষ্ট্র মেরামতের সাথে এই সংযুক্ত করে এদেশের আঠারো কোটি মানুষের দাবি আদায়কে সহজ করে দিতে হবে

بسم الله الرحمن الرحيم الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين لقد كان لكم في رسول الله أسوة حسنة صدق الله العظيم অসাদ রসুলহুন নবিলকেরিম ওয়ানু আলা দা ইকামিনা শাহিদিন আর শাকিরিন আজকের এই জাতীয় সিরাত উদযাপন কমিটির ঐতিহাসিক আয়োজনের সম্মানিত সভাপতি সম্মানিত হদরত ওলামায়ক এরাম সম্মানিত ইসলামিক দলের সম্মানিত নেতৃবৃন্দ আজকেরে আলকরানের বাগানে উপস্থিত তৌহিদী জনতা ভাই এবং বোনেরা অবস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ আজিন শ্রী কারে নিয়োজিত সদস্যবৃন্দ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ও বারাকাতুহু সম্মানিত তাওহیدی জনতা আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি কমিটির মঞ্চের দিকে তাকালে আমাদের প্রথম হৃদয়টা হাহাকার করে ওঠে জার জন্য আমরা তার জন্য আল্লাহ তালার কাছে দোয়া করি আল্লাহ তালার দরবারে জান্নাতুল ফিতাউস কামনা করি আমাদের কোরআনের পাখি কোরআনের তাফসির কারক হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাইয়েদি রাহমাহুল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতুল ফিরদাউসের জন্য কবুল করুন আমিন একই সাথে আজকের এই ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রথমেই আহ্বান জানাতে চাই এই সিরাত মাহফিলের ধারাচার মাধ্যমে তৈরি হয়েছে আর এই সিরাতের মাধ্যমে অন্যায় দুঃশাসনের কবর রচনা করার জন্য যে ঐতিহাসিক রাস্তা তৈরি হয়েছিল সেই রাস্তা বন্ধ করার জন্য বেসিস খুনি হাসিনা সরকারের তৎকালীন প্রশাসনের যারা জড়িত হাসপাতালে নিয়ে এসে চিকিৎসায় অবহেলা করার সাথে যারা জড়িত অবিলম্বে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে এসে ফাঁসি কচ্ছুকার করতে হবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ আজকের ঐতিহাসিক সিরাত মাহফিলের প্রথম আহ্বান হচ্ছে যদি সিরাতের মাধ্যমে দেশ পরিচালিত হয় এমন এক ঐতিহাসিক প্রেক্ষাপটে আজকের এই মাহফিল যখন রাষ্ট্র মেরামতের কাজ চলছে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র রাস্কো সংস্কার করে উই অন জাস্টিসের অধিকার আদায় করা যাবে না রাষ্ট্র মেরামতের সাথে সিরাতকে সংযুক্ত করে এদেশের আঠারো কোটি মানুষের দাবি সহজ করে দিতে হবে যদি সিরাতকে সামলাতে হয় তাহলে হ্রগ্রম মেরামত ব্যবসায়ী তৈরি হবে আর না হলে সালমান ব্রহ্মান তৈরি হবে সিরাতকে সাম হযরত فاطمه খাদিজা রাদিয়াল্লাহু তাআলাຫນ তৈরি হবে আর না হলে পরাদর শেখ তৈরি হবে বাংলাদেশের মানুষ সিরাতের মাধ্যমে সেই সোনালী যুগে ফিরে যেতে চায় সম্মানিত ভাই এবং বন্ধুগণ সিরাতের মাধ্যমে শিক্ষা ব্যবস্থা তৈরি করলে আজকে তৈরি হবে হযরত হামজা খাত্তাব মত মতানুসারে আর না অনেক তৈরি হবে হেলমেট এবং হাতুড়ি লিংয়ের বাহিনী আজ চলতে চাই এই তৌরি জানতা হাতুরি লিগান হেলমেট চাই নাকি তুমি বাইনি চাই সম্মানিত ঢাকাবাসী আজ ঐতিহাসিক সিরাতের মাধ্যমে আমরা বাংলাদেশের মানুষের কাছে আহ্বান জানাতে চাই এই প্রিয় ভাতুমি বাংলাদেশ এই বাংলাদেশে যারা ইতিমধ্যে চোরের খনি আবিষ্কার করেছেন আর সেই বাংলাদেশে সিরাতের শিক্ষায় শিক্ষিত হয়ে দুটাকার অন্যায় করেন নাই দুর্নীতি করেন নাই মসজিদ পাশাপাশি মন্ত্রণালয় পরিচালিত করতে পারে চোরের সোনার খনির বিপরীতে সিরাতের অনুসারেরা সোনার মানুষ উপহার দিতে সক্ষম হয়েছে

আছে লাখো হাজার মা বোন ভাইদের কাছে জানতে চাই আজকে সিরাতের মাধ্যমে সোনার মানুষ তৈরি করে সোনার বাংলা তৈরির আগামী দিনের সকল উদ্যোগের সাথে আমরা কি একতাবদ্ধ হয়ে কাজ করতে রাজি আছে সবাই কি রাজি আছে ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আসুন আজকের ঐতিহাসিক সিরাত মাহফিল থেকে আগামী দিনের দুর্নীতি চাঁদাবাজ মুক্ত বিশেষ করে এখনো হাসিনা সরকারের দশের জন বিভিন্ন জায়গায় লুকিয়ে থেকে মৌলবাদের স্বপ্ন দেখেন মৌলবাদের নাম দিয়ে যারা আমাদের গলমাইকরাম ইসলামপন্থী জনতার আন্দোলনকে কটাক্ষ করেন হুঁশিয়ার না হলে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটা নয় সেই আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এক সুন্দর সোনালী বাংলা তৈরি করার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ ঢাকা মহানগরী দক্ষিণ জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ